গোপালগঞ্জে তৈরি করা হয়েছে দক্ষিণাঞ্চলের সর্ববৃহৎ বত্রিশ হাত উচ্চতার শ্যামাদেবীর প্রতিমা। বিশাল আকৃতির এ প্রতিমা তৈরি করতে দিনরাত পরিশ্রম করেছেন শিল্পীরা। ইতোমধ্যে প্রতিমা দেখতে ভিড় করছেন দর্শনার্থীরা, যা দেখে বিস্মিত ও মুগ্ধ হচ্ছেন তারা। হিন্দু শাস্ত্রে আদ্যশক্তির দেবী হচ্ছেন শ্যামা বা কালী। আজ বৃহস্পতিবার এ পূজা অনুষ্ঠিত হবে। সন্তান লন্ডন যেতে পারলে বত্রিশ হাত শ্যামা পূজার আয়োজন করবেন বলে মানসিক করেছিলেন রূপক বিশ্বাস। ছেলে লন্ডন যেতে পারায় শহরের খাটরা সার্বজনীন কালীবাড়ি চত্বরে এ পূজার আয়োজন করা হয়েছে। তিন মাস ধরে শ্রীবাস পালের নেতৃত্বে বারো জন প্রতিমা শিল্পী দিনরাত পরিশ্রম করে খড়, চট, মাটি, বাঁশ, কাঠ, তুষ, শোলা দিয়ে বিশাল আকৃতির এই প্রতিমা তৈরি করেন। বত্রিশ হাত উচ্চতার বিশাল আকৃতির এই প্রতিমা দেখতে খাটরা সার্বজনীন কালীবাড়িতে ভিড় করছেন নানা বয়সের মানুষ। বিভিন্ন এলাকায় বড় আকারের প্রতিমা তৈরি হলেও এত বড় প্রতিমা আগে দেখেননি তারা। দেশের মঙ্গল সহ সবার মনোবাসনা পূর্ণ হয়, এটাই চাওয়া ভক্তদের।
বন্ধু বান্ধবকে মুখে শুনছি যে খাটরা সার্বজনীন কালী মন্দিরে বত্রিশ হাত মায়ের মূর্তি বানানো হয়েছে। তো আমরা কৌতূহলবশত এখানে এসে দেখি আসলে ব্যাপারটা ব্যাপারটা অনেক বিস্ময়কর।
এটা আমাদের একটা ঐতিহ্য। এত বড় কালী মা আসলে গোপালগঞ্জে মনে হয় এটাই প্রথম হইছে। তো এটা দেখার জন্য আর কি সবাই এখানে আর কি দলে দলে আসতেছে।
তো শুনেছি খাটরা কালী মন্দিরে নাকি বত্রিশ হাত কালী পূজা হচ্ছে। তো বন্ধুদের সাথে আমি পূজা মন্দিরে আসছি এবং মায়ের এত বড় মূর্তি দেখে আমি সত্যিই অবাক হয়েছি।
অনেক আগ্রহের সাথে এখানে আসছি এই প্রতিমাটা দেখতে। দেখে আমার অনেক ভালো লাগছে, অনেক আনন্দ যে আমি অনেক খুশি এখানে।
তো আমরা সবাই আসছি, দেখেছি। আমি জীবনে প্রথম এভাবে বড় প্রতিমা দেখেছি। আমি অনেক খুশি হয়েছি এত সুন্দর প্রতিমা দেখে।
আসছি কাকার বাসায় বেড়াতে, এত বড় প্রতিমা দেখি নাই কখনো, দেখে খুব ভালো লাগছে।
সনাতন পঞ্জিকা মতে ফাল্গুন মাসের অমাবস্যা তিথিতে শ্যামা পূজার আয়োজন করে থাকেন অনেকেই। আজ বৃহস্পতিবার সন্ধ্যা থেকেই পূজার আনুষ্ঠানিকতা শুরু হলেও মূল পূজা অনুষ্ঠিত হবে মধ্যরাত থেকে ভোর পর্যন্ত। দর্শনার্থীদের জন্য পনেরো দিন বিশাল আকৃতির এ প্রতিমা প্রদর্শনের জন্য রাখা হবে বলে জানান এ আয়োজক।
প্রতিমা করতে তিন মাস সময় লাগছে, এখনো সামনে তো আরো পনেরো দিন হয়তো মূর্তিটা রাখবো। আর এখানকার তদঞ্চলের হিন্দু মুসলমান সকলের সহযোগিতা কামনা করছি, কামনা করি যাতে পূজাটা সার্বিকভাবে সম্পন্ন হয়।
বিশাল আকৃতির এ শ্যামা পূজা উপলক্ষে ভক্তদের মাঝে প্রসাদ বিতরণের পাশাপাশি নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান খাটরা সার্বজনীন কালীবাড়ি কমিটির এই সদস্য।
যায় দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ আসবে, বিভিন্ন ধরনের ভক্তরা আসবে, তাদের আমরা যাতে ই করতে পারি, সুষ্ঠুভাবে দেখার সুযোগ করে দিতে পারি। তাছাড়া আমরা কালীবাড়ি কমিটি থেকে ই করছি, স্বেচ্ছাসেবক দল গঠন করছি এবং পূজার পরের দিন আগামী দিন শুক্রবারে ভক্ত প্রসাদের ব্যবস্থা আছে।
বত্রিশ হাত লম্বা বিশালাকৃতির এ শ্যামা প্রতিমা তৈরি করতে খরচ হয়েছে প্রায় পনেরো লাখ টাকা।